আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো যে গুলিস্তান, এটা হলো হল সুপার মার্কেট। যে দেখছেন হল সুপারের মার্কেটের কাছে ফুটপাতে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে যারা। আসলে দেখেন হিউজ পরিমাণ কিন্তু দোকান আছে এখানে, কাস্টমারও অনেক আছে। দেখেন যে শর্ট প্যান্টের যে ব্যবসাটা, শর্ট প্যান্ট, মোজা, এই ধরনের কিন্তু এখানে দোকান, অনেকগুলো দোকানে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, মানে ব্যবসা মানে প্রসেসটা খুবই ইজিলি। এখানে দেখা যায় সাত থেকে আট হাজার টাকা বা দশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা শুরু করা যায়। তাই দশ হাজার টাকা ব্যবসা, দশ হাজার টাকা পুঁজি নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করেন, দেখা যায় দৈনিক সাত থেকে আটশো টাকা, এক হাজার টাকা ইনকাম করা যায় যদি আপনি সারাদিন পরিশ্রম করেন। তো অবশ্যই দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, মোজা, শর্ট প্যান্ট, অনেক ধরনের কিন্তু মোজা, শর্ট প্যান্ট কালেকশন আছে। কি পরিমাণ দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাই, কয়েকটা দোকান দেখাই। এখানে কিন্তু সব ধরনের কিন্তু মোজা কালেকশন আছে, এ টু জেড কালেকশন আছে। এখানে কিন্তু দেখেন বিভিন্ন ধরনের শর্ট প্যান্ট, কিন্তু চায়না শর্ট প্যান্টগুলো কালেকশন আছে, অল এভরিথিং কালেকশন কিন্তু এখানে পাচ্ছেন। দর্শক, আমি আরও কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন কিন্তু এই ভাই শুধু অনলি শর্ট গেঞ্জিগুলো, হ্যাঁ শর্ট গেঞ্জিগুলো নিয়েই বসে আছে, সে এই এই ধরনের ব্যবসা করছে। আসলে ব্যবসা আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনার পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে। তাহলে কিন্তু আপনি কি কি আইটেম নিয়ে তারা ব্যবসা করে আমি একটু দেখাই। এ ভাই কিন্তু শুধু ব্রাশ নিয়ে ব্যবসা করে। এখানে কিন্তু সব শাড়ির কালেকশন দেখছেন, shirt নিয়ে ব্যবসা করে। মানে আপনি চয়েস করতে পারেন, যে কোনো প্রোডাক্ট চয়েস করে কিন্তু আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। এ ভাই কিন্তু দেখেন রুটি গুলো হকার যারা, তাদেরকে আবার ঘুরে ঘুরে দিচ্ছে, খাওয়াচ্ছে, বিক্রি করছে। তাই এদের এখানে শুধু বেল্ট, বেল্ট আর বেল্ট দেখেন হিউজ পরিমাণ কিন্তু বেল্টের কালেকশন। এই যে দেখেন ভাইরে কিন্তু এভাবেই কিন্তু ব্যবসা করে। আপনারা আসলে অবশ্যই কিন্তু আপনারাও চাইলে এভাবে ব্যবসা শুরু করতে পারেন। হুম, এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু বেল্ট। মানে আপনি ফুটপাতে যদি ব্যবসা করেন, এক ধরনের একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, কারণ হলো আপনি তাহলে ভালো সেল দিতে পারবেন, লাভ করতে পারবেন। এই যে দেখেন মানে হিউজ পরিমাণ, মানে এই এই সাইডে কিন্তু জুতা আবার দেখছেন, ওই যে সামনে কিন্তু জুতার কালেকশন। এই ভাই কিন্তু শুধু অনলি গেঞ্জির কালেকশন নিয়ে ব্যবসা শুরু করছে। মানে আপনি যে প্রসেসে চাচ্ছেন সেই প্রসেসেই কিন্তু চাইলে ব্যবসা করতে পারেন এভাবে সিস্টেম করে। এখানে কিন্তু সব জুতা কালেকশন। মানে আপনি পুরো যদি গুলিস্তান ঘুরে দশ থেকে মানে আপনি আধা ঘন্টা শেষ করতে পারবো না। আমি কিছু ধারণা দিলাম আপনাদেরকে, আসলে আপনারা চাইলে অল্প টাকার ভিতরে কিভাবে ব্যবসা শুরু করবেন। আপনি দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা নিয়েও কিন্তু চাইলে ব্যবসা শুরু করতে পারেন। সেই প্রসেসটাই কিন্তু আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। অবশ্যই কিন্তু আপনারা এই প্রসেসটা ফলো করতে পারেন, চাইলে এই প্রসেসটা ফলো করে কিন্তু আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। তাই দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।